কাদা নেই, শুকিয়ে গেছে। আসো, আস্তে আস্তে আসো। জুজু? না না, জুজুও নেই। জুজু কই? জুজু কই দেখি? ওটা বালি, বালি, জুজু না। নাও ধরো, পড়ো। জুজু নেই, বালি লেগে গেছে। হ্যাঁ, জুতোয় বালি লেগে গেছে। আসো আস্তে আস্তে। জুজু? না না, জুজু নেই, জুজু নেই, আমি সত্যি বলছি। আসো আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আয়। ছোটোকে ডাকো, ছোটোকে ডাকো। হ্যাঁ ডাকো, বলো ছোটো রে তাড়াতাড়ি আয়। পারছো না? এই তো, উরি বাবারে। এখানটায় নাও, এখানটা নাও, এখানটাতে নাও। এই যে এখানে আসো, এখানে আসো, এখানটাতে নিয়ে আসো বাবা, এখানে নিয়ে আসো।
আরে দেখাচ্ছিস কেন? ভিডিও করছিস?
হুম,
কারে দেখাচ্ছিস? ভিডিও করছিস?
ভিডিও করছি, এদিকে নিয়ে আসো। বাপরে বাপ, নড়তেই পারছে না।
পারছো না, পারছো না, পারছো না। হ্যাঁ, এই, হ্যাঁ,
আসো আসো আসো, উরি বাপরে।
হ্যাঁ, ঠিক। হ্যাঁ,
এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, এদিকে আমার দিকে আসো, আমার দিকে, আমার দিকে আসো। এখান দিয়ে নামো না, পড়ে যাবা। ওরে ওরে, ওই জঙ্গল দিয়ে নামতে হবে না তোকে, এখানে উপরটাতে সমান জায়গাতেই তো চালাতে বলছি, জঙ্গল দিয়ে যেতে হবে না, এদিক দিয়ে আসো। হুম, কি বলিস,
কি বললো?
কি বলে কি জানি।
হ্যাঁ,
একটু ছোটকে ডাকো, আবার ছোটকে একটু ডাকো। ছোট রে, ভাইকে ডাকে ছোট রে।
ছোট রে,
আজকে থেকে ডাকছে এটা। আমি ওকে ডাকছি ছোট ছোট করে, ও ডাকছে ছোট রে। ঘুম থেকে উঠে আমি ডাকছি এ ছোট, ও বলছে ও ছোট ছোট রে। যা, তো সাইকেলটা একা একাই চলে যাচ্ছে। ও ভাবছে উঠে দাঁড়িয়ে নিয়ে সাইকেল আনবে, সাইকেল চলে যাচ্ছে।
কি দাপাদাপি করতে পারে দেখ।
সাইকেলটা ওর জীবন, সারাদিন ঘুম থেকে উঠে থেকে শুধু সাইকেল সাইকেল।
ওই দেবা সত্যি সত্যি সাইকেল এসেছে, এবার কি করবি? ওই বড় সাইকেলটা চালাবি? এ বড়, ওই সাইকেলটা চালাবি? ওই সাইকেলটা চালাবি? তাই সাইকেল নিয়ে গেল। আবার রাস্তা দিয়ে যেতে গেলে একটুখানি ভিজা থাকলে কাদা কাদা, কাদার মধ্যে তো পা দেবেই না।